সবাই চিনে আমাকে বাইক অ্যাম্বুলেন্স দাদা বলে, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ভারত সরকারের দ্বারায়। যুদ্ধ পরিস্থিতির মতন ভাব এসে গেছে, তাই আমরাও আতঙ্কের মধ্যে থাকি। যেহেতু আমরা বিশেষ করে উত্তরবঙ্গে থাকি, আমাদের একদিকে চীন, একদিকে বাংলাদেশ, একদিকে নেপাল আছে, আবার ভুটান আছে, তাই মাঝখানে থাকি। তো আমরা চাচ্ছি যারা আমরা ভারতবাসী, বিশেষ করে আমরা যারা শান্তিতে ঘুমাচ্ছি, আমরা এটাই সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আবেদন রাখতেছি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তিটা চাই সবসময়ের জন্য। আর ভারতবর্ষ একটা বৃহত্তম দেশ, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের ভারত একটা গঠিত দেশ। সেই দেশ পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেটারও কিন্তু আমরা ক্ষতি হোক সেটাও চাই না। সবসময় আমরা চাই ভ্রাতৃত্ববোধের মধ্যে আমরা থাকি। যখন তখন দুর্ঘটনা হয়তো পার্শ্ববর্তী দেশগুলো ঘটাচ্ছে, তাও কিন্তু আমাদের দেশ চুপ করে থাকে। তো সবচেয়ে বড় জিনিস, পহেলগাঁও যে ঘটনাটা ঘটছে এটা দুঃখজনক, ভীষণ দুঃখজনক। তো তার যে বদলা নিতে আমাদের যে বাঘা সেনা, যারা বাহাদুর সেনা এবং নারী সেনা বলবো আমি, তারা যে একটা পাকিস্তানে গিয়ে যেটা ঘটনা ঘটাই আসলো এবং পাকিস্তানকে যে পরিচয় দিয়ে আসলো, আমি জেহাদিদের উপরে যেটা ধ্বংস করে দিয়ে আসলো, এটা আমি স্যালুট জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে বর্ডারে হোক বা সেনাবাহিনীর আন্ডারে হোক, চতুর্দিকে আমাদেরকে সুস্থ বা সুরক্ষিত রাখছে সেনারা। সেই সেনাদের আমি স্যালুট করি, গর্ববোধ করি এবং আমি সবসময়ের জন্য আমরা সরকারের পাশে আছি, থাকবো। এর জন্য আমাদের দেশের জন্য এক চুল কোনো ক্ষতি না হয়।